Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন সাড়ে নটা। হাজবেন্ড চললো অফিস, খাওয়া দাওয়া তার হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছে অফিসে। প্রীতিপ্রাপ্তি দুজনেই ঘুমোচ্ছে। ভীষণ আলো। দুক্কা দুক্কা। কী হলো আবার? ও এটা ভুলে যাচ্ছে সমান। জলে দিয়ে দেবে। ফোন নিয়েছো? দুক্কা দুক্কা। লিপির হয়ে গেছে রান্না কমপ্লিট। লিপি চা খাবো আরেকবার, দুটো বিস্কুট দিয়ে ভালোবেসে আমাকে চা দেবে আবার।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
লিপি একটা জিনিস আমাকে দেখালো এক্ষুনি, এই যে আমার এখানটা টাইলসটা ফেটে গেছে, যেটা ফেটে যাবে সেটা আমার হবে না, এ আর হবে না, টাইলস ফেটে ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রান্না করা আবার আমার, তারপর নতুন করে আবার রান্না করা হবে, তাই তো? যেটা ভেঙে যায় আমার ঘরে সেটা আর হয় না ঠিকঠাক।
আবার নতুন হবে, আবার নতুন হবে।
হ্যাঁ, ঘোড়া মাথা হবে, তুমি বলে আবার নতুন হবে। তো লিপি রান্না বান্না করো। এই রুটিগুলো গরম করেছো তো? হ্যাঁ, নাহলে খাওয়া যাবে না। তো লিপি রান্না কমপ্লিট, লিপি এখন চলে যাবে, তারপর দিদি আসবে, দিদির আগমন ঘটবে, শিবানী দিদির আমাদের। লিপি রান্না খুব চটপট হয়ে যায়, আর টাইম টু টাইম আসে, সাড়ে সাতটা তো সাড়ে সাতটা। এখন আমি উঠে পড়ি বলো লিপি, উঠে দরজাটা খুলে দিই, নাহলে কলিং বেলের আওয়াজ শোনা যায় না, কানে যায় না।
হ্যাঁ, আওয়াজটা জানি একদম আস্তে হয়ে গেছে।
হ্যাঁ, তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এখানে কাজ করছে, আর আমার ক্যামেরা কোয়ালিটিটা এত ঝাপসা আসছে কেন? তো আমি আর দিদি এখন খেয়ে নেবো। থালা কই?
থালাগুলো সত্যি সত্যি কোথায় গেল থালা?
হ্যাঁ, এই ভিতরে
না, এই যে এখানে আছে,
ওখানে অত থালা না, না দাঁড়ো ঢুকিয়ে রেখেছে কিনা।
এই যে এই যে।
দুটো থালা দাও তোমার আর আমার।
ওখানে বিছানার মধ্যে বই পাতা আছে, না আমার এই ঘরে আছে।
ওরে বাবা রে বাবা, দাও আর একটা থালা তো লাগবে।
একটা নিয়ে নিয়েছি, যা পেয়েছি নিয়ে নিয়েছি। তো আমি আর <clears throat> দিদি খেয়ে নেব পরোটা, আর প্রীতি খাবে দুধ দিয়ে তৈরি করে দিতে হবে ডালিয়া। দুধটা জাল দিতে বলেছিলাম, দুধ কি জাল দেয়নি ও? দেখি, না না দিয়েছে, এই যে এখানে রেখেছে। তো চলো একটু সস দিয়ে খাবো। দিদি তুমি আলুর তরকারি দিয়ে খাও, আমি আলুর তরকারি খাবো না, আমি সস দিয়ে খাবো। বেশি আলু না খাওয়াই ভালো।
হুম।
দেখো আর দেবো?
না না।
চলো আমি একটু সস দিয়ে খেয়ে নিই, তারপর প্রীতি খাবার তৈরি। কি গটমট করে রোদ্দুর উঠেছে বন্ধুরা, একদম কটকটে রোদ্দুর, বেশ গরম লাগছে আমার। তো মন্দিরে ঠাকুরমশাই এসছে। প্রাপ্তি এইমাত্র ঘুম থেকে উঠলো। আমি বললাম কি খাবি, ছাতু খাবি, কি খাবি? একটু ঘুমাই, আর পাঁচ মিনিট ঘুমাই মা, তারপর খাচ্ছি। এই পাঁচ মিনিটে নামে শুলো, যে কখন উঠবে কে জানে। এই তো শুক্রবার থেকে স্কুল শুরু, ব্যাস ঘুম গেল। সেই যাবে সকাল নটা দশ পনেরোতে। এরকম চুলগুলো দেখেছো কীরকম হয়ে গেছে আমার? সকাল নটা দশ পনেরোতে গাড়ি আসবে, যাবে স্কুলে, তারপর সেই আসবে বিকাল পাঁচটায়। ঘুম গেল ওর। রাত্রিবেলা অতক্ষণ জেগে থাকতে পারবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। তো যাই হোক, প্রীতি উঠে পড়েছে, পড়তে বসেছে। কালকে সন্ধেবেলায়, সন্ধেবেলা না, রাত্রি দশটার সময় ঘুমিয়ে পড়েছে। মোগলাই এনেছিল বাবা, মোগলাই খেয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমানোর পর রাত্রেবেলা আর কিছু খায়নি, ঘুমাচ্ছে। আবার তিনটের সময় উঠে পড়তে বসেছে। তিনটে থেকে পাঁচটা অবধি না ছটা অবধি পড়েছে, তারপর আবার ঘুমাচ্ছে, আবার এখন উঠে পড়েছে। তো যাই হোক, এ ঘরে প্রীতি এখন পড়তে বসেনি, এ ঘরে বিছানাপত্র তুলে দিয়েছি, তুলে ওনাকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। ম্যাম আসার কথা ছিল, কিন্তু ম্যাম এলো না। ম্যাম বোধহয় বিকালবেলার দিকে আসবে। আর দিদি এখনও কাজ করে যাচ্ছে। তো যাই হোক, তোমার এই কাপড়টা ভিজে গেছে তো, পিছন দিকটা ঘর মুছতে মুছতে ভিজে ভিজে গেছে।
ওই তো ঘর মুছতে মুছতে ভিজে গেছে।
তো চলো এখন কি করা যায় দেখো।
By reflection at one plane when a beam of light when a beam of light when a beam of light polarized by reflection at one plane surface is allowed to fall on the second plane surface at the polarizing angle, the intensity of the reflected beam varies with the angle between the plane of the two surfaces.
দেখো আমি বিছানা তুলতে পারছি না, ও ঘরে বিছানাটা তুলে এসেছি। এ ঘরে এখন পড়াশোনা করতে বসছে R ice cream খেতে বসছে। আর এই মেয়ে শুয়ে আছে, এক গ্লাস ছাতু খাইয়ে দিলাম, উঠে এখন শুয়ে আছে। ma'am সকালে আসার কথা ছিল, আসেনি, সন্ধেবেলায় আসবে।
In the Biot's polariscope, it was found that the intensity of the twice reflected beam is maximum when the two planes are parallel and zero when the two planes are at right angles to each other.
দশ তারিখ থেকে semester বলে খুব জোর কদমে পড়াশোনা চলছে। Pen দিয়ে দাগ দিবি না তো প্রীতি, আমার খুব রাগ হয় পেন দিয়ে দাগ দিলে, pencil দিয়ে দাগ they.
The same is also the same is also true for the twice transmitted From the polarizer and analyzer, the law of Malus state that the intensity করছি that the intensity of the polarized light transmitted।
আইসক্রিমটা গলে গেল, আইসক্রিমটা খেয়ে নিয়ে কর Preity, আইসক্রিমটা খেয়ে নিয়ে কর। দুপুরবেলায় রান্না করে লিপি গেছে, আর এই বদমাইশি মেয়ে বিরিয়ানি খাবে, মটন বিরিয়ানি। হ্যাঁ, মা যে মটন বিরিয়ানি অর্ডার দিল কি খুশি। কত টাকায় দিচ্ছিস? প্রমোট করবো না, থাক, দরকার নেই প্রমোট করার। বিরিয়ানি প্রমোট না করাই ভালো। পট করে অর্ডার দিয়ে দিল যেন মা যতক্ষণ আছে ততক্ষণ খুব ভালো, আজ এই খাবো কাল ওই খাবো। বাবাকে বলতে সাহস পায় না। কালকে বাবার কাছ থেকে রাত্রেবেলা মোগলাই খেয়েছে। গতকালকে আমি ভিডিও করিনি কোনো, কেননা একটা ভিডিও করা ছিল বলে আজকে ছেড়ে দিয়েছি। গতকালকে রেস্ট নিয়েছি, আজকে আবার ভিডিও শ্যুট করছি। গতকালকে একটা দেখানো হয়নি তোমাদেরকে কী ঘটলো আমাদের ঘরে। তো যাই হোক, কালকে মোগলাই খেয়েছে। আজকে বাবা নেই, আজকে রান্না বান্না করে গেছে, সব রান্না ধরা থাকবে, শুধু আমি খানেবেলা আর শিবানী দিদি এসে খাবে, ব্যাস
আমাকে আয়ুষ বলছে যে, আমি বলছি আয়ুষ বিরিয়ানি খাওয়া, আমাকে বলছে খাওয়াবো তো পরের দিন। আমি বলছি কবে খাওয়াবো? বলছে যেদিন তুই টাকা নিয়ে সেদিন খাওয়াবো।
সেদিন খাওয়াবে।
বলছে আন্টিকে বলবি যে টাকা পাঠাতে আয়ুষকে বিরিয়ানি খাওয়াবো। মা আমি বলছি মা বলবে ভিক্ষা করে নিয়ে তারপর ওকে খাও।
আন্টি গাছ পুঁতেছে একটা। এই জলের বোতলটা দে তো, আর নাম তোরা বিছানাটা তুলি, জলের বোতলটা দে। এই তো হোয়াটসঅ্যাপে টুকুর টুকুর করে না আমাকে জলের বোতলটা দে, আমি বিরিয়ানি ক্যান্সেল করে দেবো প্রীতি কিন্তু। জোম্যাটো তোকে বলে দেবো নিয়ে যান ফেরত, জোম্যাটো দাদাকে। তো চলো জল খেয়ে নিই। এর জন্য দুটো ডিম সেদ্ধ দেবো, তো দুটো ডিম সেদ্ধ দিয়ে দিই। প্রাপ্তি তো ডিম খায় না, উনি ডিমের পোচ খাবে, নাহলে অমলেট খাবে। তো বিরিয়ানি তো অর্ডার দেওয়া হয়েছে। আর এই দেখো এতগুলো রান্না সব ধরা থাকবে, শুধু আমি আর এ ডিম কোথায় ঢুকে যাচ্ছে, আমি আর দিদি খানেওয়ালা। আর কি করবো, রাত্রিবেলায় ওদের দুজনকে ভাত খাইয়ে দেবো। তখন বলবে তরকারি দিয়ে ভাত খাবো না, সেদ্ধ ভাত খাবো। থাকবে ধরা রান্না, কালকে খাবে, আর কি করব। তো এখন দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিই। ডিমের ঝোলই রান্না হয়েছে। কতদিন মাছ খাই না জানো আমরা ঠিক মতো। মাছ আমার মেয়েরা যেহেতু মাছ খায় না, আমি আর আমার হাজব্যান্ডই শুধু মাছ খাওয়ার, সেই জন্য মাছ বলি আনতেও হবে না, দরকার নেই। ম্যাক্সিমাম ডিমটাই হয় আমার ঘরে। তো যাই হোক, হ্যাঁ এই গরমকাল, এই গরমকাল বলছি, বর্ষাকাল আসছে তো, এখন থেকে থেকে ইলশা খাবো, ইলশা গুঁড়ি ইলশা খাবো। তো চলো ডিম সেদ্ধ দিয়ে দিলাম দুটো, একটা দুপুরের দিকে খাবে, একটা রাতের দিকে খাবে, একটু আস্তেই করে দিলাম। চলো একটু টপ করে দিই। ফিল্টারটা কেন চালালাম আবার আমি ভুলে যাই। এ ঘর মোটামুটি পরিষ্কার, এ ঘরও পরিষ্কার। এই ঘরে না খুব হাওয়া আসে জানো তো, জানলাগুলো খোলা থাকলে এই ঘরটায় খুব হাওয়া আসে, দুটো জানলা খোলা থাকলে এই ঘরটাও আসে, আসে না আমার বড় ঘরে হাওয়া। চলো প্রীতিদেরকে এবার বিরিয়ানি এসে গেছে, মাটন বিরিয়ানি। এত এত রান্না থাক, কালকে হয়ে যাবে, অসুবিধা নেই। লিপির কালকে কম রান্না থাকবে। এখন বিরিয়ানিটা গরম করে দিই। আমার ছোটো মেয়ে তো আবার মাটন খাবে না, চিকেনও খাবে না, আবার বলছে আমি চিকেনও খাবো না,
আলু বিরিয়ানি।
শুধু আলু বিরিয়ানি খাবে। এবার এখানেও ডিম সেদ্ধ আছে, এখানেও ডিম সেদ্ধ আছে, অসুবিধা নেই। প্রীতিকে তো জিম থেকে পাঁচটা ডিম খেতে বলেছিল, কিন্তু পাঁচটা ডিম তো আমাদের মতো বাঙালি ঘরে সত্যি কথা বলতে পাঁচটা ডিম কেউ দেবে কিনা সন্দেহ আছে, আমি তো দেবো না। তো আমার ছোটো মেয়েকে নিয়ে বড় ঝামেলা জানো তো বন্ধুরা, এ না খাবে মটন, না খাবে চিকেন, না খাবে।
লা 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 লা। কেন ভেজিটেরিয়ানরাই খায় না?
ওই দেখো এসেছে পাকা বুড়ি এখানে, চুলটা দেখো, চুলটা জটটা ছাড়াবে, ও চুলটা আমি কেটে দেবো কোনদিন ঘ্যাচ কুচ করে।
আমি যদি চুল আসে না, আমার জ্বর আছে।
দাঁড়া আমি আশ্রয় দিচ্ছি। তো এই কল নষ্ট ফিল্টার, ও জল নষ্ট করিস না। তো চলো বিরিয়ানিটা গরম করে নিই, গরম করে নিয়ে দুই বোনকে দিয়ে আমি একটু ভাত খেয়ে নিই, দিদি এখনও আসেনি। তো চলো বিরিয়ানিটা গরম হচ্ছে, গন্ধটা তো ভালোই মানে বেরিয়েছে, কিন্তু আমার খুব একটা ফেভারিট নয় বিরিয়ানি জিনিসটা। আমাদের মেয়েদের খুব ভালো লাগে, মেয়েদের বাইরে খাওয়ার খুব ভালো লাগে আমার মেয়েদের, সত্যি কথা বলতে। তো চলো এটা গরম হয়ে যাক। এখন বাজে রাত্রির আটটা, চা খাইনি এখনও, চায় নেশা লেগেছে, চা করবো, ম্যাম এসছে, চা করবো। ঘুমাচ্ছিলাম সাতটার সময় ঘুম থেকে উঠলাম, চোখ মেলতে পারছিলাম না। আর প্রাপ্তি আমাকে সমানে ডাকছে, ও মা পড়াটা ধরো না, ও মা পড়াটা ধরো না। তো যাই হোক চলো রান্নাঘরে প্রবেশ করেছি। ইমা আজকে দিদি আসেনি, দিদি ভাত বেড়ে রেখেছি, কি হলো ব্যাপারটা, দিদি এলো না কেন? বাবা ছি ছি ছি, ভাত চাটনি সব বেড়ে রেখেছিলাম, কিছু জানায়ও নি তো, আসলো না কেন? কি করব, না আসলে কিছু করার নেই, বলেও তো যায়নি যে আসবে না, বাসনও পড়ে রয়েছে। যাই হোক আগে চা করি, তারপর অন্য কথা। চায়ের বাটি, চায়ের বাটি পেয়ে গেছি, আমার স্পেশাল চায়ের বাটি। কি পুজো আছে আজকে, শঙ্খধ্বনি বাজছে, জানি না কি পুজো আজকে, তো বুধবার, কে জানে কি পুজো আছে। চলো চাটা তাড়াতাড়ি করে খেয়ে। সন্ধে জলখাবার মেখেছি ইয়াম্মি ইয়াম্মি ছোলা মাখা, ছোলা আর বাদাম একসঙ্গে ভিজিয়েছিলাম, মেখে নিয়েছি লেবু আর পেঁয়াজ দিয়ে। যেহেতু মেয়েরা টমেটো খায় না তাই টমেটো দিইনি, ভালো দুটো লেবু দিয়েছি আর এ দিয়েছি লঙ্কাগুলো সব ওদের পাতেই পড়ছে, কেউ তো লঙ্কা খাবে না, তিনজনে মিলে খাবো। আমার হাজব্যান্ডটা ঘরেই থাকে না, সারাক্ষণ বাইরে বাইরে থাকে, একটু যে দেবো খেতে কিছু সেটা আর দেওয়া হয় না, এসেই ক্লাবে বেরিয়ে যায়।
তো যাই হোক, চলো দুই কন্যাকে দিয়ে আসি। আমার থেকে পরে ভাগ নেবে, আমি একটু বেশিই নিই জানো তো, সবসময় সবার থেকে আমি একটু বেশি নিই, আগে নিজে বাঁচি তারপর অপরকে বাঁচাই, এই হচ্ছে কথা। তো চামচ নেই একটাও, এই যে একটা সাদা চামচ পেয়েছি, এটাই আমি নিয়ে নিই বুঝলে। চলো এবার দিয়ে আসি ওদেরকে। একটা থালার মধ্যে করে নিয়ে যাই, নাহলে বিছানায় পড়বে। আমার মেয়েরা তো সব বিছানায় বসে থাকে না, ওরা কখনো নিচে নামে না, ওরা মহারানী। এই নিন, উঠুন দেবিকা সুন্দরী, উঠুন, এই যে ছোলা মাখা আপনার। আমার বিছানার গতি খুব খারাপ বন্ধুরা, এই মেয়ে উঠছেই না, সকাল থেকে পড়াশোনাই করে যাচ্ছে। এনে এনে খেয়ে নে। তো চলো প্রীতি ছোলা মাখা খাবে, খাক, প্রাপ্তিও খাবে ভালোবাসে, আমিও খাবো। তারপরে একটু সাজুগুজু করে দুটো রিলস বানাবো। এটা দুপুরে শোয়ার কন্ডিশন, দুপুরে শুয়েছি এরকম হয়ে গেছে আবার বিছানা আমাদের। তো এই মেয়ে তো উঠছেই না যে উপরে চাদরটা পাতবো, আর চাদর পেতে রাত নেই, রাত্রির আটটা বাজে, আর চাদর পেতে কী হবে। তো চলো খেয়ে নি করা। ফলহারি অমাবস্যা তো, তাই আমাদের এখানে এটা কি জল, এটা কি কি এটা কি জানি কি ছিল। আজকে ফলহারি অমাবস্যা, তো আমাদের এখানে পুজো হচ্ছে, এখনো হয়ে যাচ্ছে না। এটা আমাদের এখানে না, এটা একটু অন্য দূরে বোধহয়। জানলাগুলো দিয়ে দিই, এগারোটা বেজে গেছে। মেয়েরা বললো আজকে ম্যাগি খাবে, তো মেয়েদের ম্যাগি দিয়ে দিলাম করে, সুপি ম্যাগি, সুপি তো সুপি ম্যাগি খাচ্ছে দুই মেয়ে। জানলা দিয়ে দিই, এগারোটা বাজে মানে কিন্তু শোবো না আমরা এখন, শুতে অনেক দেরি আছে আমাদের। আমাদের এখানে মা কালী মন্দিরে এই পুজো শেষ হলো, ফলহারি পুজো। কোথায় যেন পুজো হচ্ছে আবার, ঢাক বাজছে কারো বাড়িতে মনে হচ্ছে এটা যত সম্ভব। বেশ গরম লাগছে আজকে জানো তো বন্ধুরা, ভালো গরম আছে আজকে। রাত্রিবেলা জানলা রাত্রিবেলা জানলা দরজাগুলো কেন দিই বলো তো, যদি বাই চান্স ঘুমিয়ে পড়ি ঝড়ঝাপটা আসে, এই ঘরে ছোটো লাইটটা কেটে গেছে, ঠাকুর ঘরটা অন্ধকার রাখতে ইচ্ছা করে বলো। এই ঘরে তো প্রীতি শোবে, বিছানা করে দিতে হবে। আবার বোতলগুলো এখানে রেখে দিয়েছে, বোতলগুলো ভরে দিই, ওরই জল খেতে লাগবে আবার। উফ, তিনটে বোতল বাকি আছে, কয়েকটা বোতল ভরেছি আর কয়েকটা বোতল বাকি আছে। তিনটে বোতল ভরলেই হয়ে যাবে। অনেক বোতল ভরে দিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, অনেক বোতল ভরে দিয়েছি। একটু ক্ষীর করেছি, ক্ষীরটা আমি খাবো, মেয়েদের দেবো না, ছোটো মেয়ে ভালোবাসে না, বড় মেয়ে একটু ভালোবাসে, দেখি বড় মেয়েকে সাধবো। দেখো ছোলা খেয়েছে, এখানে বাটিটা রেখে দিয়েছে, যে যেখানে খায় সেখানেই রেখে দেয়। সংসারে একটু যদি অনজর হয়েছে ব্যাস। তো চলো মেয়েরা কি করছে দেখা যাক। বা তোরা নাম, আমি একটুখানি মশারিটা টাঙিয়ে শুয়ে পড়ি। আজকে তাড়াতাড়ি শোবার শরীরে দিচ্ছে না, কেন কি জানি, ভালো লাগছে না। প্রাপ্তি তুই কি ভিডিও করবি?
হ্যাঁ ভাবছিস এখন? তাহলে ভাব, তাহলে আমি মায়ের সাথে কথা বলে রেখে দিই ফোনটা। ওষুধ খেতে হবে, ওষুধ খাইনি। না আমি মশারিটা টাঙাই। প্রীতি ওই ঘরে কি তুই শুবি? তাহলে ওখানে মশারি টাঙিয়ে দিয়ে আসবো আমি। যা তুই ও ঘরে চলে যা, ও ঘরে গিয়ে শুয়ে শুবি না পড়বি, যা খুশি কর, আমাকে শুতে দে বাবা। ওই দেখো কার কি কাবাডি খেলতে পারে না কি খেলতে পারে, কি চালিয়ে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আর কিছু দেখানোর নেই, এখন শুয়ে পড়বো, রাত্রি হয়ে গেছে, বারোটা অলরেডি বেজে গেছে। আমার আর ভালো লাগছে না আজকে জেগে থাকতে, শুতে ইচ্ছা করছে খুব। চলো গুড নাইট, শুভরাত্রি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো বা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। তো চলো টাটা।